কেরোসিন ও ডিজেলের দাম প্রতি লিটার 1 টাকা কমিয়ে 104 টাকা নির্ধারণ করা হয়েছে। তবে আগের মতোই রয়েছে পেট্রোল অকটেনের দাম। পেট্রোল 121 টাকা ও অকটেন 125 টাকায় বিক্রি হবে। এই দাম কার্যকর হচ্ছে 1 জানুয়ারি থেকে। 31 ডিসেম্বর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এই বিষয়ক গ্যাজেট জারি করেছে। এতে বলা হয়, বিশ্ববাজারে তেলের দামের ওঠানামার সঙ্গে মিল রেখে দেশের ভোক্তাদের জন্য 2025-এর জানুয়ারিতে জ্বালানি তেলের নতুন দাম ঠিক করা হয়েছে, যাতে তুলনামূলক সাশ্রয়ী দামে তেল সরবরাহ নিশ্চিত হয়। 2024-এর মার্চ মাস থেকে বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ শুরু করেছে সরকার। সে হিসেবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হয়। তবে ডিসেম্বর মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত ছিল। অকটেন ও পেট্রোল বিক্রি করে সব সময় মুনাফা করে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। তবে মূলত ডিজেলের ওপর বিপিসির লাভ লোকসান নির্ভর করে, কারণ দেশের ব্যবহৃত জ্বালানি তেলের 75%ই ডিজেল। জ্বালানি তেলের মধ্যে উড়োজাহাজে ব্যবহৃত জেট ফুয়েল ও বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত ফার্নেস অয়েলের দাম নিয়মিত সমন্বয় করে বিপিসি। আর ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ।